৫ সমন্বয়ক গ্রেফতারের খবরে বেদনায় নীল হয়ে গেছে বললেন মির্জা ফখরুল। নির্বাচনের জন্য ১.৫ লাখ পুলিশকে ট্রেনিং দেওয়া হবে বললেন প্রেস সচিব। জানাবো ফেসিস্ট জয়েই আস্থা নিষিদ্ধ আওয়ামী লীগের গোপন বৈঠকের সিদ্ধান্ত। ভারত কেন হাসিনাকে পুশিন করছে না, প্রশ্ন রিজভীর। এবং সর্বশেষে জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী সহ অংশীজনদের বৈঠক, নির্বাচন ঘিরে প্রশাসনের রদবদল নিয়ে আলোচনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ৫ সমন্বয়ক গ্রেফতারের খবরে বেদনায় নীল হয়ে গেছে বললেন মির্জা ফখরুল। একজন সাবেক সংসদ সদস্যের কাছ থেকে ৫০ লাখ টাকা আদায় করতে গিয়ে ৫ জন সমন্বয়ক গ্রেফতার হয়েছেন। পত্রিকায় এমন খবর দেখে বেদনায় নীল হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব বলেন, আজ যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছে। দেখলাম ৫ জন সমন্বয়ককে গ্রেফতার করেছে পুলিশ। তারা জোর করে একজন সাবেক সংসদ সদস্যের কাছ থেকে ৫০ লাখ টাকা আদায় করেছে। এই কি পরিণতি? এটি কি আমরা চেয়েছিলাম? দেশের মানুষ কেউ কি এটা চেয়েছিল? এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছরও হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? তিনি বলেন, বর্তমান সরকার প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছে, পরোক্ষভাবে রাজনৈতিক দলগুলোকে দোষারোপের চেষ্টা করছে, বলার চেষ্টা করেছে যে আমরা সহযোগিতা করছি না, তাদের এই কথাগুলো ঠিক নয়। তর্ক বিতর্ক ও নিজেদের কোন্দলে দেশ ফের পিছিয়ে যেতে পারে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে একটা পরিত্যক্ত কারাগারে পাঠানো হয়েছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই বিষয়গুলো নিয়ে কেউ এখন কথা বলে না। দেশে গণতন্ত্রের জন্য খালেদা জিয়া জীবনের সবকিছু ত্যাগ করেছেন, তাকে নিয়ে কথা বলার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, সারা দেশে আমাদের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, খুন গুম করা হয়েছে, নির্যাতন নিপীড়ন করা হয়েছে। গত জুলাই মাসেও আমাদের সব অঙ্গ সংগঠনের নেতাদের গ্রেফতার করে ডিবি অফিসে নিয়ে অত্যাচার করা হয়েছে, সিনিয়র নেতাদের অত্যাচার করা হচ্ছে, কিন্তু একবারের জন্য আমাদের নেতারা আত্মসমর্পণ করেননি। আমাদের কোনো নেতাই কি সেদিন মুচলেকা দেননি। মির্জা ফখরুল বলেন, শুধু কয়েকটি দল, কয়েকটি ছেলে নয়, ৫ বছরের শিশু থেকে শুরু করে ৯০ বছরের বয়স্ক মানুষ সেদিন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল। নির্বাচনের জন্য ১.৫ লাখ পুলিশকে ট্রেনিং দেওয়া হবে বললেন প্রেস সচিব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে দ্বিতীয়বারের মতো একটি সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, বৈঠকে সেনাবাহিনী, পুলিশ ও স্থানীয় প্রশাসনের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বলা হয়েছে। শফিকুল আলম বলেন, সামনে নির্বাচন আসছে, নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি রিভিউ করা হয়েছে। কিছুদিন আগেও প্রধান উপদেষ্টা এরকম একটা মিটিং করেছিলেন, তারই ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় মিটিং হলো। এই মিটিংয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত এসেছে। তিনি বলেন, মিটিংয়ে প্রথম আলোচনা হয়েছে কোঅর্ডিনেশন নিয়ে।
আর্মি, পুলিশ, স্থানীয় প্রশাসন এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে। কোঅর্ডিনেশন লোকাল লেভেলে এবং ন্যাশনাল লেভেলে খুব দ্রুততার সঙ্গে বাড়ানোর কথা বলা হয়েছে। শফিকুল আলম বলেন, ইলেকশনের আগে পুলিশের প্রস্তুতির কথা বলা হয়েছে। পুলিশের আইজি মহোদয় বলেছেন, সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাসে 1.5 লাখ পুলিশের ট্রেনিং হবে নির্বাচন উপলক্ষে। নির্বাচনকে সামনে রেখে প্রচুর মিস ইনফরমেশন অলরেডি সার্কুলেট হয়েছে, সামান্য এটা আরো বাড়তে পারে। এটাকে সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন সেন্টার হবে, যেখানে এই মিস ইনফরমেশনগুলোকে আমরা ডিফাইন করতে পারবো, সেটি ক্রিয়েট করার চিন্তা ভাবনা করা হয়েছে। এটা নিয়ে অনেক বিশদ আলোচনা হয়েছে। ফেসিস্ট জয়েই আস্থা নিষিদ্ধ আওয়ামী লীগের গোপন বৈঠকের সিদ্ধান্ত। গত এক বছরে bangladesh এর রাজনীতিতে এসেছে পট পরিবর্তন। পতিত স্বৈরাচার হাসিনা 24-এর গণঅভ্যুত্থানে দেশে জুড়ে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে ভারতে পালিয়ে গেলে তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় গণহত্যার দায়ে। হাসিনা ভারতে অবস্থান করার সুবাদে তার পরম মিত্র কট্টর ইসলাম বিদ্বেষী সে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে ছক কষতে থাকেন bangladesh এর প্রবেশের। হাসিনা আর আওয়ামী লীগের bangladesh এর রাজনীতিতে আবারও প্রবেশের যে ভাষণা, তারই অংশ হিসেবে এবার দিল্লিতে বসেই করা গোপন মিটিংয়ের আওয়ামী লীগের পরবর্তী সভাপতি পদের জন্য হাসিনা তার ৫,৫০০ খ্যাত সন্ত্রাসী পুত্র সজীব ওয়াজেদ জয়কে মনোনয়ন দিয়েছেন, এমনটি বলেছে একাধিক নির্ভরযোগ্য রাজনৈতিক ও কূটনৈতিক সূত্র। এদিকে সেই সূত্রের দেওয়া তথ্য মতে, নিষিদ্ধ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক ফ্যাসিস্ট মন্ত্রী হাসান মাহমুদ লন্ডন থেকে এসে দিল্লিতে 22 দিন অবস্থান করলেও দেখা মেলেনি তার কাঙ্ক্ষিত খুনি দেশদ্রোহী শেখ হাসিনার সাথে। এমনকি শেখ পরিবারের অন্তত বা অত্যন্ত ঘনিষ্ঠজন হাসিনার ভাতিজা সাবেক ফ্যাসিস্ট এমপি নিক্সন চৌধুরীও এক মাসের উপর দিল্লিতে ছিলেন হাসিনার দেখা পাবার আশায়, কিন্তু ভারত সরকার নিষেধাজ্ঞায় কোনোভাবে ফ্যাসিস্ট হাসিনার দেখা পাননি তিনিও। এখন প্রশ্ন উঠেছে, তাহলে কোন মিটিং এর কার সাথে আলোচনা করে হাসিনা জয়কে নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি বানাতে চাচ্ছেন? মূলত সূত্রটি বলছে, শেখ পরিবারের সদস্যরা হাসিনার এই মিটিংয়ে অংশ নিয়েছিলেন। এতে দুর্নীতিবাজ শেখ রেহানা, তার পুত্র ববি হাসিনা, কন্যা পুতুল সহ ভার্চুয়ালি যুক্ত ছিলেন ফ্যাসিস্ট হাসিনা পুত্র সন্ত্রাসী জয়, শেখ রেহানা, দুর্নীতিবাজ মেয়ে টিউলিপ সিদ্দিক আর গুরুতর সব আওয়ামী লীগ নেতারা। সেখানে সর্বসম্মতিক্রমে নিজের পুত্রকে নিষিদ্ধ আওয়ামী লীগের আগামী সভাপতি মনোনীত করেন গণহত্যাকারী হাসিনা। তবে দলটির সাধারণ সম্পাদক কে হবে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। সূত্রগুলো বলছে, ফ্যাসিস্ট হাসিনা রেহানা দুই বোন চাচ্ছে শেখ পরিবারে কাউকে এই দায়িত্ব দিতে, যাতে এগিয়ে রয়েছেন রেহানার পুত্র ববি। দিল্লিতে অনুষ্ঠিত হওয়া গোপন সেই বৈঠকের বিষয়ে কূটনৈতিক ও রাজনৈতিক সূত্রগুলো বলছে, সেখানে মূলত চারটি বিষয় আলোচনা হয়েছে। প্রথমত, আন্তর্জাতিক মহলে নিজেদের ভিকটিম হিসেবে তুলে ধরা। দ্বিতীয়ত, আগামী 2 বছরের মধ্যে কঠোর কৌশলে রাজনীতিতে পুনরায় প্রবেশের রোডম্যাপ। তৃতীয়, গণতন্ত্রের ব্যর্থতার দোহাই দিয়ে বর্তমান সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করা। চতুর্থত, নিষিদ্ধ আওয়ামী লীগের একটি শক্ত ভিত্তি গড়ে তোলা। এসব কৌশল বাস্তবায়নের জন্য মূলত নিষিদ্ধ আওয়ামী লীগের বর্তমান ফ্যাসিস্ট সভানেত্রী হাসিনা তার সন্ত্রাসী পুত্র জয়ের হাতেই তুলে দিতে চান দলের ভার, যে কিনা সোশ্যাল মিডিয়ায় উগ্র পাগলের প্রলাপে অস্ত্র আর গুলির ভয় দেখায় বর্তমান সরকারকে।
এদিকে নিষিদ্ধ হলেও আওয়ামী লীগ যে এখনও সক্রিয় এবং সংঘবদ্ধ হয়ে দিল্লির গোপন বৈঠকে ষড়যন্ত্রের পসরা সাজিয়েছে, সেটাই যেন প্রমাণ করে চুরি করে করা হাসিনার এই বৈঠক। ভারত কেন হাসিনাকে পুশিন করছে না প্রশ্ন রিজভীর। ভারতের প্রতি প্রশ্ন রেখে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা তো bangladesh এর মানুষ, মুসলমান, তাকে কেন পুশিন করছেন না? যেই সব দুর্বৃত্ত পালিয়ে গেছে ভারতে তাদের তো পুশিন করছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, পশ্চিম বাংলা ত্রিপুরায় প্রচুর বাঙালি বাস করে এবং মুসলিম ধর্মের অনুসারী প্রচুর বাঙালি আছে। আমাদের জাতীয়তা পরিচয় আমরা বাংলাদেশে, আমাদের ভাষা বাংলা, বাঙালি কালচার, কিন্তু পশ্চিম বাংলা অর্থাৎ ইন্ডিয়াতে বসবাস করা বাঙালি মুসলমান তো অনেক আছে, তাদের জোর করে পুশিন করা হচ্ছে। শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, bangladesh এর মানুষ তাকে পুশিন করছেন না কেন? সে সব দুর্বৃত্তরা পালিয়ে গেছে ভারতে, তাকে তো পুশিন করছেন না। রিজভী বলেন, ভারতের নাগরিক হাজার হাজার বছর ধরে যাদের সেখানে বসবাস, কিন্তু ধর্ম তার মুসলমান হওয়াই এবং বাংলা ভাষায় কথা বলে, এই জন্য তাদের জোর করে পুশিন করা হচ্ছে। সরকারের উচিত পুশ ব্যাক করা। এই পুশ ব্যাক কেন সরকার করতে পারছে না? আগে তো আমরা দেখেছি চেষ্টা হয়েছে, এখন তো পুশ ব্যাক করা হয়েছে। তিনি বলেন, bangladesh ভারত তাদের পছন্দের সরকার চায়, সেই সরকারকে জনগণ পছন্দ করুক আর না করুক তাতে কোনো কিছু যায় আসে না। তাদের মনোনীত ব্যক্তি থাকতে হবে। তার মানে এটা কারা করে? যারা প্রভুত্বকারী দেশ, যারা সাম্রাজ্যবাদী দেশ, তারা যখন অন্য দেশকে দখল করতে চায় বা প্রভাব বিস্তার করতে চায়, তখন হাসিনা ছিল সেই প্রভৃত বা প্রতিভূ, এই কারণে তাদের মন খারাপ। প্রধান উপদেষ্টার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী সহ অংশীজনদের বৈঠক, নির্বাচন ঘিরে প্রশাসনের রদবদল নিয়ে আলোচনা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের প্রয়োজনীয় রদবদলের ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী সহ গুরুত্বপূর্ণ অংশীজনদের সঙ্গে আলোচনা হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী সহ গুরুত্বপূর্ণ অংশীজনদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের রদবদল নিয়ে আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।